বৃষ্টি যে নামছে রে ভাই রে ভাই, একদম পানি পড়তাছে খালি উপরে থেকে। আমার দুই বাচ্চা গেছে স্কুলে, ছাতাও দেয়নি, মানে কিচ্ছু না। সকাল থেকে ছিটছিট বৃষ্টি পড়তাছে, তারপরে ছাতা দেয়নি। গাড়ি দিয়ে আসবো আসলে কি হবো, তারপরে মানে বৃষ্টি যে পরিমাণ বৃষ্টি হইতাছে, গাড়ি তো রাস্তার মধ্যে মানে আইসি নামে ওরা, এদিক তো আর গাড়ি আসে না। আবার বেশি বৃষ্টি হইলে গাড়ি এদিকে আইসি রাইসি যা, সমস্যা হয় না। তারপরে ছাতা দিয়ে দিলে একটু ভালো হয়, বৃষ্টি ভিজা লাগে না। বৃষ্টি একদম ভরপুর বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো দেখেন আজকে হইতাছে বাইরে বৃষ্টি, একদম ভরপুর বৃষ্টি। এই বৃষ্টির জন্য আমি রান্না করতেছি আজকে ঘরে। এই যে আমার রান্না শেষ, আগুন একদম হাসতাছে। আজকে প্রথম রান্না করলাম এই চুলার মধ্যে, একদম ছাইটাই দিয়ে ই হয়ে গেছে গা। তারপর গরুর মাংস রান্না করছি প্রথম। অনেক সুন্দর আগুন জ্বলছে বৃষ্টির জন্য আজকে এই ঘরে। আর এগুলা টিন দেওয়া হয়েছে আপনার মাটির টিন, সিমেন্টের টিন আর কি। এখন যায় খাবো ভাত। ওই যে আমার হাঁসগুলো আসতেছে। হা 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 হা। বৃষ্টি আর জোরে জোরে নামতাছে। সারাদিন মনে হয় আজকে এরকমই থাকবো, এরকম অবস্থা। আরো জোরে জোরে বৃষ্টি নামতাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। কত জোরে জোরে বৃষ্টি নামতাছে।